এই সবাই বউ মোনাজাত করো। আল্লাহুম্মা আমিন। এই আমার ভাবিরা, ও আমার ভাবিরা গো, এই ঈদের মৌসুমে যদি তোমাগো কেনাকাটার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হইয়া থাকে, তাইলে কোনো স্বামীরে বেন্নার গোষ্ঠী, ফকুন্নির গোষ্ঠী কইও না। ভাবিরা কত বান্দরের গোষ্ঠী কয়, কত জাইরার গোষ্ঠী কয়, আবার কয়, কি জাতের কাছে বিয়া বইছি রে বাবা। আমার পিন্ডা শেষ করছি রে বাবা। আগে যদি জানতাম রে বাবা।